হোটেল ওশান প্যালেস সেপ্টেম্বর মাসে 50% ডিসকাউন্টে এই হোটেলটিতে রুম বুকিং পেয়ে যাচ্ছেন। আজই চলে আসতে পারেন হোটেল ওশান প্যালেস কক্সবাজারে, আকর্ষণীয় অফারে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে কক্সবাজারের প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। হোটেল পুরো রিভিউটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কক্সবাজারে আরেকটি সুন্দর হোটেল আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনাদেরকে লোকেশনটি দেখানোর জন্য মেন রোডের মাঝখানটিতে রয়েছি। সামনে হচ্ছে কলাতলী ডলফিন মোড়, আর এটি হচ্ছে hotel ocean palace. Hotel ocean প্যারাডাইজের অপোজিট পাশেই হচ্ছে এই হোটেলটি। আপনাদেরকে ক্লিয়ার লোকেশনটি দেখানোর জন্য আমি এই মুহূর্তে রয়েছি মেন রোডের মাঝখানে। সামনে কলাতলী ডলফিন মোড়, ওইখানে যারা বাই রোডে আসবেন ওইখান থেকে নেমে অনলি 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই হোটেলটিতে চলে আসতে পারবেন। আর সামনে চলে গিয়েছে মেন শহরের দিকে রাস্তাটি। আর এটি হচ্ছে হোটেল ওশান প্যারাডাইস, তারপরে অপোজিট পাশেই হচ্ছে হোটেল ওশান প্যালেস। দর্শক, আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে এই হোটেলের সম্পর্কে পুরোপুরি একটি ধারণা পেয়ে যাবেন। এই হোটেলে থাকলে কী কী সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, কি কি ধরনের ক্যাটাগরি রুম থাকছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ কোথায় থাকে, সব কিছু ইন ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। যারা বাই রোডে আসবেন, এই যে রাস্তার অপোজিট পাশে নেমে এখান থেকে অনলি 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই হোটেলটিতে চলে আসতে পারবেন কলাতলী ডলফিন মোড় থেকে। প্রথমে চলে যাচ্ছি এই হোটেলের রিজার্ভেশন এরিয়াতে। বেশ সুন্দর পরিবেশটি দর্শক হোটেলের ভিতরে আপনারা দেখে বুঝতে পারছেন। এটি হচ্ছে রিজার্ভেশন ডেস্ক। এই জায়গায় এসে প্রথমে আপনাদের কিছু ইনফরমেশন লাগবে রুম বুকিংয়ের জন্য। অবশ্যই ইনফরমেশনগুলো দিবেন এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি আপনারা সবাই নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য। রিজার্ভেশন এরিয়াতে কথা বলে আপনারা রুমটি বুকিং কনফার্ম করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লবি এরিয়া। ফার্স্ট টাইম এই জায়গায় এসে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেন রুমটি বুকিং কনফার্ম হয়ে গেলে এখান থেকে আপনার রুমে চলে যাবেন। দর্শক, এই হোটেলটিতে এভরিডে মর্নিংয়ে 10 থেকে 12 আইটেমের কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট থাকে। আপনারা চাইলে এখানে ব্রেকফাস্ট করতে পারবেন।
আমরা রেস্টুরেন্ট এরিয়ার ভিতরের সাইডটিতে চলে আসলাম। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু সেট আপ রাখা হয়েছে। এই জায়গায় এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া থাকবে। আপনাদের যে জায়গাটিতে পছন্দ সেখানে বসে এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে পারবেন। রেস্টুরেন্ট এরিয়ার পুরো পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশে থাকছে হোটেল ওশান প্যালেস। এরপরে চলে যাচ্ছি সামনের সাইডটিতে। পুরো পরিবেশটি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। সামনে হচ্ছে বিল সেকশন। আপনারা দুপুর কিংবা রাতের যদি খাবার এক্সট্রা খাবার খেয়ে থাকেন সেক্ষেত্রে এই জায়গায় বিলটি পে করবেন। রেস্টুরেন্ট এরিয়া থেকে আপনারা ভিজিট করে বাইরে এদিক দিয়ে বের হতে পারবেন এবং এদিক দিয়ে ইনও করতে পারবেন খাবার দাবার করার জন্য। রেস্টুরেন্টটির নাম হচ্ছে ওশান ডাইন রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এরিয়ার পরিবেশটি দেখানোর পরে আমি চলে যাব এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে সবগুলো একটি একটি করে দেখাবো, যেন কক্সবাজারে এসে এই হোটেলে আপনাদের যে রুমটি পছন্দ সেই রুমটি যেন পছন্দ মতো রুম আগেই সিলেক্ট করতে পারেন যে আপনাদের এই রুমটি প্রয়োজন। প্রথমে আপনাদেরকে দেখাবো দর্শক সি ভিউ কাপল বেডরুম। যেতে যেতে হোটেলের ভিতরে পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকছে হোটেলের ভিতরের সাইডটিতে। সিভিউ কাপল বেডরুমটি সেপ্টেম্বর মাসে 50% ডিসকাউন্টে 2400 টাকায় নিতে পারছেন। আমরা রুমটির ভিতরে প্রবেশ করছি, কি কি সেট থাকছে আপনাদেরকে ডিটেলস সব কিছু দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই প্রথমে হাতের ঠিক বাঁ পাশে সুন্দর একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। তারপরে টেবিলটিতে রাখা রয়েছে একটি জায়নামাজ, 1 লিটার পানির বোতল, দুটো পানির গ্লাস, মিনি ফ্রিজ রয়েছে, টিভি রয়েছে বেডের অপোজিট পাশে। আপনারা চাইলে এই মিনি ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। আর এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। দেখুন কত সুন্দর একটি পরিবেশ। বেডের কর্নারটিতে রয়েছে একটি কর্নার টেবিল। লাইটিং পরিবেশটিও কিন্তু অসাধারণ সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন। বেডের এই কর্নারটিতে রয়েছে একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন।
এরপরে চলে যাচ্ছি এই রুমের যে সি ভিউ বেলকনি এরিয়াটি রয়েছে সেই সাইডটিতে। এখানে দাঁড়িয়ে থেকে কক্সবাজারের সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন হোটেল ওশান প্যারাডাইস, তারপরেই ওই সাইডটিতে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত এবং হাতের ঠিক ডান পাশেই এই সাইডটি থেকেও আপনারা দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। এটি হচ্ছে মেন রাস্তাটি চলে গিয়েছে মেন শহরের দিকে এবং সামনেই হচ্ছে কলাতলী ডলফিন মোড়। অনলি 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই হোটেলটিতে আপনারা চলে আসতে পারবেন। কলাতলী ডলফিন মোড়ে যারা বাই রোডে আসবেন খুব সহজেই এই হোটেলটিতে আপনারা আসতে পারবেন। এই জন্য বাইরের লোকেশনটি ক্লিয়ার দেখানোর জন্য কিন্তু আমি মেন রাস্তাটি দেখাচ্ছি আপনাদেরকে। দেন আমরা রুমের ভিতর প্রবেশ করলাম। রুমের পরিবেশটি আসলে দেখে বুঝতে পেরেছেন। এরপরে চলে যাব এই রুমের যে ওয়াশরুমের পরিবেশটি আছে কেমন থাকছে সেটি দেখাচ্ছি। প্রত্যেকটি ওয়াশরুমই যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন করে রাখা হয়েছে। দেখুন ভিতরে কত সুন্দর একটি পরিবেশ। এরপরে চলে যাচ্ছি পাশে আরেকটি সি ভিউ কাপল বেডরুম থাকছে সে রুমটির দিকে। সি ভিউ কাপল বেডরুমটি সেপ্টেম্বর মাসে 2400 টাকায় নিতে পারছেন 50% ডিসকাউন্টে। আমরা রুমের ভিতর প্রবেশ করছি। এই রুমটির ভিতরে কি কি থাকছে, এটিও একটি সি ভিউ কাপল বেডরুম, একটু আলাদা ক্যাটাগরি রয়েছে, আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। ঢুকতে সুন্দর একটি কাপল বেড পেয়ে যাচ্ছেন। বেডের কর্নারটিতে থাকছে একটি corner table, intercom telephone, AC এবং টিভির রিমোট। রেস্টুরেন্ট এরিয়া মেনু বুক থাকছে। আপনার চাইলে দুপুর কিংবা রাতের খাবার অর্ডার করতে পারবেন এবং সে খাবার জন্য কিন্তু অবশ্যই বিল পে করতে হবে। আর সকালবেলা বাফেট ব্রেকফাস্ট আপনার জন্য থাকছে এভরিডে মর্নিংয়ে। বেডের অপোজিট পাশে সুন্দর একটি মিরর থাকছে, টিভি থাকছে, টেবিল থাকছে এবং একটি মিনি ফ্রিজও থাকছে ব্যবহারের জন্য। এই রুমের ওয়াশরুমের পরিবেশটি দেখুন। প্রত্যেকটি রুমে আপনাদের ব্যবহারের জন্য কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে ওয়াশরুমগুলোতে। আমরা চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে। একটু দূর থেকে দেখাচ্ছি, দেখুন এখান থেকে আপনার বসে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন বেড থেকেই। বেলকনি এরিয়াতে চলে যাচ্ছি। এখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখা যায়। এই হোটেলটিতে থাকলে আপনারা সি ভিউ কাপল বেডরুম নিলে দুপাশ থেকেই দেখতে পারবেন সমুদ্রের সৌন্দর্য।
অনেক সুন্দর পরিবেশে রয়েছে এই হোটেলটি। আমরা আবার রুমের ভিতর চলে আসলাম। আশা করি রুমের পরিবেশটি আপনাদের অনেক ভালো লাগবে। দেন এখান থেকে আমরা চলে যাব এই হোটেলের সুপার ডিলাক্স হিলভিউ একটি রুম থাকছে, সে রুমটি আপনাদেরকে দেখাবো। হোটেলের ভিতরের পরিবেশটি আপনারা দেখে বুঝতে পারছেন, একদম নিরিবিলি শান্ত একটি পরিবেশে রয়েছে। যারা কক্সবাজারে এসে এত সুন্দর পরিবেশে রুম চাচ্ছেন তারা কিন্তু এই হোটেলটিতে চলে আসতে পারেন। আমরা চলে আসলাম সুপার ডিলাক্স কাপল বেডরুমটির সামনে। রুম নাম্বার হচ্ছে 301। সুপার ডিলাক্স কাপল বেডরুমটি 50% ডিসকাউন্টে মাত্র 2100 টাকায় নিতে পারছেন। রুমের ভিতর কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই সুন্দর একটি কাপল বেড পেয়ে যাচ্ছেন। রুমের লাইটিং পরিবেশটি কিন্তু একদম হালকা করে দেওয়া হয়েছে, যেন কোনো অসুবিধা ফিল না হয় রুমের ভিতর ঢুকলেই। রুমের এই বেডের কর্নারটিতে থাকছে দুটো কর্নার টেবিল। এখানে আপনার এসি এবং টিভি রিমোট থাকছে, একটি ইন্টারকম টেলিফোন পাচ্ছেন। বেডের অপোজিট পাশে থাকছে টিভি, টেবিল, চেয়ার, একটি মিরর রয়েছে বড়, সাথে একটি আলমিরা রয়েছে যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন। ওয়াশরুমের পরিবেশগুলো, প্রত্যেকটি ওয়াশরুমের পরিবেশ কিন্তু অনেক সুন্দর রয়েছে, আপনাদের দেখলে আসলে অনেক ভালো লাগবে। বাথিং এরিয়া থাকছে, কমোড সিস্টেম টয়লেট থাকছে, বেসিন এরিয়া থাকছে। দেন একটু বেলকনি এরিয়াতে যাচ্ছি। এই বেলকনি এরিয়াতে গেলে সামনে বিল্ডিং এ পাশ থেকে কোনো কিছুই দেখতে পারবেন না, এই জন্য একটু আদার্স রুমের চেয়ে এই রুমের রেটটি একটু কম রাখা হয়েছে এই বেলকনির কারণে। বাট রুমের পরিবেশটি আপনারা দেখে প্রথমেই বুঝতে পেরেছেন অনেক সুন্দর একটি room, super deluxe couple bedroom.
দর্শক, এরপরে চলে যাব ফ্যামিলি সুইট কানেক্টিং রুম। যারা কক্সবাজারে ফুল ফ্যামিলি আসতে চাচ্ছেন, 4 থেকে 5 জন একটি রুমে থাকতে চাচ্ছেন, তারা এই রুমটি নিতে পারেন। আমি রুমের দিকে চলে যাচ্ছি। ফ্যামিলি সুইট রুমটি 50% ডিসকাউন্টে 4000 টাকা নিতে পারছেন। রুম নাম্বার হচ্ছে 105। আমরা রুমটির ভিতর প্রবেশ করি, আপনাদেরকে দেখাচ্ছি। যারা কক্সবাজারে এসে 4-5 জন ফ্রেন্ড সার্কেল আসতে পারেন অথবা একই পরিবারে 4 থেকে 5 জন আসতে পারেন, তাদের জন্য এই রুমটি আশা করি ভালো লাগবে। প্রথমে ঢুকে দেখতে পাচ্ছেন একটি সুন্দর কাপল বেড, হাতের বাঁ পাশে রয়েছে আলমিরা, তারপরে টেবিল, চেয়ার এবং এই কর্নারটিতে রয়েছে সুন্দর একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন। যেহেতু কানেক্টিং রুম, দুটো আলাদা আলাদা রুম সেপারেটভাবে ইউজ করতে পারবেন, আর ইচ্ছে করলে একসাথেও ইউজ করতে পারবেন। যেহেতু মাঝখানে পার্টিশনের দরজা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবেও ব্যবহার করতে পারবেন এই রুমটি। প্রথম রুমের ওয়াশরুমের পরিবেশটি দেখুন। এই রুমে কিন্তু আলাদা একটি ওয়াশরুম থাকছে, মানে দুটো রুমে অ্যাটাচড ওয়াশরুম আলাদা আলাদা থাকছে। যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন রয়েছে ওয়াশরুমটির ভিতরে। দেন চলে যাচ্ছি এই রুমের আরেকটি যে রুম থাকছে। প্রথম রুমে দুজন, এই রুমে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে খুব কম প্রাইসের মধ্যেই। এই রুমে ঢুকতেই সুন্দর একটি কাপল বেড পাচ্ছেন। দুপাশে দুটো কর্নার টেবিল থাকছে, টেবিলের মধ্যে কিছু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রই থাকছে এখানে। আর বেডের অপোজিট পাশেই থাকছে টিভি, চেয়ার, টেবিল, আর এখানে দুজন বসার জন্য একটি সোফা সিস্টেম চেয়ার রয়েছে। তারপরে কর্নারটিতে রয়েছে আপনাদের জন্য ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা। আমি বেলকনি এরিয়াতে চলে যাচ্ছি। দ্বিতীয় রুমটির বেলকনি এরিয়া থেকে বাইরের পরিবেশটি আপনারা দেখতে পারবেন। হোটেল ওশান প্যারাডাইজের অপোজিট পাশেই হচ্ছে হোটেল ওশান প্যালেস। এইখানে দাঁড়িয়ে থেকে দূর থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন।
একদম মেন রোডের পাশে থাকতে যারা চাচ্ছেন, কলাতলী ডলফিন মোড়ের পাশেই যারা থাকতে চাচ্ছেন, তারা এই হোটেলটিতে কিন্তু ইজিভাবে চলে আসতে পারেন। যারা কক্সবাজারে এসে আকর্ষণীয় অফারে হোটেল রুম বুকিং নিতে চাচ্ছেন, তারা হোটেল ওশান প্যালেসে চলে আসতে পারেন। এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে আমি একটি একটি করে সবগুলো আপনাদেরকে দেখালাম। আশা করি খুব ভালো লেগেছে এই হোটেলের যে কন্ডিশনগুলো রয়েছে। আপনারা আজই চলে আসতে পারেন হোটেল ওশান প্যালেস কক্সবাজারে। এই হোটেলের যে ক্যাটাগরি রুমগুলো আছে সবগুলো অনেক সুন্দর, আশা করি সবারই অনেক ভালো লাগবে। আজকে আমি হোটেল ওশান প্যালেস থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন কক্সবাজারের অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার আপডেট প্রাইস এবং সাথে হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে, রুমগুলো আছে, সবগুলো একটি একটি করে দেখাবো, যেন কক্সবাজার আসলে আপনাদের সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন।